জন্মদিন থেকে শুরু করে বিয়ের অনুষ্ঠান অথবা যে কোনো উৎসবেই বিরিয়ানি এখন খুবই জনপ্রিয়। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ শেয়ার করব কলকাতা স্টাইলের মাটন বিরিয়ানির রেসিপি, যার স্বাদ এবং গন্ধ মন ভরিয়ে দেবে আর একবার খেলে মনে থাকবে অনেক দিন। আর বন্ধুরা, সামনেই আসছে জামাই ষষ্ঠী। খুব সহজ পদ্ধতিতে বাড়িতে আপনিও বানিয়ে নিতে পারেন কলকাতা স্টাইলের মাটন বিরিয়ানি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি ক্লিক করে নেবেন, যাতে পরের রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, কলকাতা স্টাইলের মটন বিরিয়ানি কিভাবে বাড়িতে বানানো যায় শুরু করা যাক। মাটন বিরিয়ানি বানানোর জন্য প্রথমেই এখানে আমি নিয়েছি মাটন, আর মাটনটাকে আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে আমি একেবারেই রেডি করে রেখে দিয়েছি। আপনারা চাইলে বন্ধুরা হাড্ডি পিস দিয়ে করতে পারেন কিংবা চর্বি পিস দিয়েও করতে পারেন। আমি বোনলেস মাটন নিয়েছি। আদা রসুন বাটা দিলাম প্রথমেই, তারপরে দিলাম জল ঝরানো টক দই। আর বন্ধুরা দইটা কিন্তু জল ঝরিয়েই দেবেন, না হলে কিন্তু বিরিয়ানির চাল ভেঙে যেতে পারে। এবার এক চামচ ভর্তি ভর্তি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। আমি কোনো ঝাল গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না, কেননা এখানে আমি গোলমরিচ গুঁড়ো দিলাম এক চামচ, বেশি ঝাল হয়ে যাবে। আর দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাও কিন্তু খুব বেশি দেবেন না বন্ধুরা, তাহলে কিন্তু বিরিয়ানি একটা তিতকুটে হয়ে যায়। আর দেড় চামচ সাদা তেল দিলাম। বেশি বিরিয়ানি মশলা দিলেই যে বিরিয়ানি খেতে ভালো হবে তা কিন্তু একেবারেই নয়, পরিমাণ মতোই দেবেন, নাহলে কিন্তু তিতকুটে হয়ে যায়। তো যাই হোক, এখন আমি এখানে কুচনো পেঁয়াজ দিলাম। এবার ভালো করে সব মশলাগুলো মাটনের গায়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে মাখানো যাবে ততই কিন্তু বিরিয়ানির স্বাদও বাড়বে। তাই এটা হাতে করেই অবশ্যই মাখতে হবে, চামচে করে কিন্তু মশলা মাখানো যায় না মাটনের গায়ে। তো আমি হাতে করেই ভালো করে মাখিয়ে নিচ্ছি। আবারও বলছি, মশলা যত ভালো মাখানো যাবে, যত ভালো ম্যারিনেট করা হবে মাটনটাকে, ততই কিন্তু বিরিয়ানির স্বাদটাও বাড়বে। তো মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি এক ঘন্টা সাইড করে রেখে দিচ্ছি চাপা দিয়ে। এবার এদিকে তিনশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। আমি পাঁচশো গ্রাম মাটন নিয়েছি, তার জন্য তিনশো গ্রাম চাল নিয়েছি। চালটাকেও জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার ভালো করে ধুয়ে তিরিশ মিনিটের জন্য এটাকে আমি রেখে দেবো, মানে জলটাকে ঝরিয়ে রেখে দেবো। আর সামনেই আসছে বন্ধুরা জামাই ষষ্ঠী, ওই দিন আপনারা বাড়িতে বানিয়ে নিজেরাও খেতে পারেন, কিংবা আপনাদের যদি বাড়িতে নতুন জামাই আসে তাদের জন্য বাড়িতে বানাতে পারেন। খুব সহজ পদ্ধতিতে এটা হয়ে যায়, একদম রেস্টুরেন্ট স্টাইলের খেতে হয়, খুবই ভালো লাগে খেতে, স্বাদে গন্ধে একেবারে অতুলনীয়। এখানে আমি হাফ কাপ কুসুম গরম দুধের মধ্যে বেশ কিছুটা কেশর ভিজিয়ে রেখে দিলাম, এটাকেও আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার অন্য একটা ছোটো বাটির মধ্যে এখানে আমি কুসুম গরম জল নিয়েছি দু চামচের মতো।
এই জলের মধ্যে প্রথমেই দেব গোলাপ জল, মানে রোজ ওয়াটার। কিন্তু এটা জলের মধ্যেই এটা মেলাতে হবে, ডাইরেক্ট ভাতের মধ্যে দিলে কিন্তু খেতে ভালো হয় না, একটা উগ্র গন্ধ ছাড়ে। একটু কেওড়া জল দিলাম, একটু মিঠা আতর দিলাম, খুবই সামান্য পরিমাণে দিয়েছি। এই তিনটে এই জলের মধ্যে আমি মিক্স করে রেখে দেবো, তাতে কিন্তু বিরিয়ানির স্বাদে গন্ধে দুটোই দারুণ হবে, দুর্দান্ত হবে। এটাকেও ঢেকে আমি সাইড করে রেখে দিচ্ছি। এবার দেখুন বেরেস্তা আমি ভেজে নিয়েছি সাদা তেল আর ঘি দিয়ে, সেটা আর আপনাদের দেখাইনি, দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। তার এদিকে কয়েক টুকরো আলু নিয়েছি, আর আলুর মধ্যেও আমি একটু কেশরি ফুড কালার লাগিয়ে রেখেছি। আপনারা চাইলে হলুদ দিয়েও ভাজতে পারেন, কিন্তু কেশরি ফুড কালার দিলে একদম এটা দোকানের মতো দেখতে হবে, সেই জন্য আমি দিয়েছি। তা আলুটাকেও ভালো করে আমি ভেজে নিচ্ছি। আলুর মধ্যে কোনো আমি নুন দিইনি, শুধুমাত্র এই সাদা তেল আর ঘি মেলানো আছে যেটা কড়ার মধ্যে, ওর মধ্যেই নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কেশরি ফুড কালার দিয়ে আলুর রঙটা কিন্তু একেবারেই দোকানের মতো হয়েছে। তো এটাকেও সাইড করে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এক ঘন্টা পর যে ম্যারিনেট করা মটনটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আমি ঘি তেল আর আলাদা করে দিচ্ছি না, যা বেরেস্তা ভেজেছি তার মধ্যেই আমি বাকি রান্নাটা করছি। এবার মাটনটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেবো, পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি কষাবো। তবে যতক্ষণ না এটা তেল বেরোচ্ছে, তেল ছাড়ছে, ততক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেবো। মাটন যত ভালোভাবে কষানো হবে স্বাদও কিন্তু বাড়বে, সেটা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা জানেনই মাটন যত কষানো হবে ততই কিন্তু টেস্ট বাড়বে, তাই না? তো ভালো করে এটাকে আমি কষিয়ে নেবো। আর আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি ক্লিক করে দেবেন, যখনই আমি নতুন কোনো রেসিপির আপলোড করব তার নোটিফিকেশান যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে আমি বিরিয়ানিটা আপনাদের বানিয়ে দেখাবো। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। মাটন কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর বন্ধুরা, নুন কিন্তু আগেই দিলে মাটন থেকে জল ছাড়তে শুরু করে দেয়, তখন আর তেল ছাড়ে না, জল ছাড়ে, স্বাদ খারাপ হয়ে যায়। সেই জন্য আমি অনেক জায়গা থেকে এটা দেখেছি যে নুনটা একটু পরে দিলেই ভালো হয়। অনেকে ম্যারিনেট করার সময় নুন দেয়, আমি কিন্তু এই কষানোর সময় নুনটা দিই, কষানোর বেশ একটু শেষের দিকে, তাতে কিন্তু জলও ছাড়ে না আর মাটনের গায়ে নুনটাও ঠিকঠাকভাবে লেগে যাবে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি পরিমাণ মতো একটু কুসুম গরম জল দিলাম। কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। তাই অনুরোধ রইল আপনারাও বাড়িতে বানিয়ে খান, কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এবার এই মাংসটাকে আমি কুকারে সেদ্ধ করে নেবো, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। তো কুকারে ঢেলে দিয়েছি আর ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম।
তবে আমি মাংসটা পুরোপুরি সেদ্ধ করব না, দুটো সিটি দিয়ে সেদ্ধ করব, বাকিটা আমি দমে বসাবো। এবার যে আমি এসেন্সগুলো গুলে রেখেছিলাম, কেশর আর কেওড়া জল, কেশর না সরি মানে মিঠা আতর, কেওড়া জল আর গোলাপ জল, তো সেই এসেন্স থেকে আমি দু চামচ দিয়ে দিলাম। এবার কুকারের মুখটা বন্ধ করে আমি দুটো সিটি দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেবো। তো আমি দুটো সিটির পর আপনাদের ফিরে আসছি। তো দেখুন এবার আমার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা খুলে আপনাদের আমি দেখাচ্ছি। মিঠা আতর আর কেওড়া জল, গোলাপ জল দেওয়ার জন্য কিন্তু মাংস থেকে একটা সুন্দর গন্ধ এখনই বেরোতে শুরু করে দিয়েছে। মাটনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, বাকিটা আমি দমে সেদ্ধ করে নেবো, মানে দমে বসিয়ে দেবো। এবার এর মধ্যে কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম, খেতে খুবই ভালো লাগবে। বেরেস্তা দিয়ে কিন্তু সেদ্ধ করলে বেরেস্তাটা গলে যাবে, সেজন্য আমি শেষে দিলাম। এবার আমি একটা ডেচকির মধ্যে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, যাতে বিরিয়ানির চাল কিন্তু একেবারেই ভাঙবেও না গলবেও না, একটা একটা থাকবে, সেজন্য তেলটা অবশ্যই দিতে হবে। আর অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে বিরিয়ানিটা বেশ আলোনা না হয়, খেতে ভালো লাগবে। তো নুনটা দিয়ে তেল দিয়ে নুন তেল ভালো করে আমি মিলিয়ে দিলাম জলের মধ্যে। এবার এখানে আমি ন রকম মশলা নিয়েছি, আপনাদের দেখাচ্ছি কী কী মশলা। দুটো গোলমরিচ, একটা বড় এলাচ, আর এটা জায়ফল। জায়ফল বেশি দিলে তিতকুটে যায়, তাই কমই নিয়েছি। আর এটা গোলমরিচের মতো দেখতে, কিন্তু এটা কাবাব চিনি, পিছনে একটা সরু স্টিক থাকে, এটা হচ্ছে কাবাব চিনি। আর দু টুকরো দারচিনি, চারটে লবঙ্গ, চারটে ছোটো এলাচ, একটা জয়িত্রী ফুল আর একটা তেজপাতা। এই সমস্ত নরকম মশলা আমি এই জলের মধ্যে দিয়ে দেবো, তাতে ভাতটা সুগন্ধ হবে। আর জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি যে চালটা ধুয়ে রেখেছিলাম, দেখুন একদম শুকিয়ে গেছে, এই চালটা আমি দিয়ে দিলাম। চালটাকে আমি শুকিয়ে নিয়েছি এই কারণেই যেন বিরিয়ানির চাল ভেঙে না যায়, গলে না যায়, তাই আমি জলটাকে সুন্দর করে ঝরিয়ে শুকিয়ে তারপর আমি ভাতটাকে বানিয়ে নেব। আর তবে ভাতটা খুব বেশি সেদ্ধ করলে হবে না, তো আমরা সকলেই জানি বিরিয়ানির চাল সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করতে হয়, তাই আমি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করেছি। দেখুন ভাতটা বেশ ফুটছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে নেবো। তো আমি একটু চামচ দিয়ে দেখে নিচ্ছি, একদম ঠিকঠাক আছে। এবার এটাকে আমি জল ঝরিয়ে তারপর আমি ভাতটা ঠান্ডা করে নেব। তো আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, ফ্রাইং প্যানটা গরম করতে। এবার আমি অন্য একটা ডেচকি নিয়েছি, তার মধ্যে ঘি লাগিয়ে নিয়েছি, কারণ নিচে যাতে বিরিয়ানির চালটা লেগে না যায়, আটকে না যায়, সেই জন্য ঘিটা দিয়েছি। স্বাদও হবে, খেতেও ভালো লাগবে, গন্ধও আসবে। একটা তেজপাতা দিয়ে দিলাম, লেয়ার দেবো। তো প্রথমেই লেয়ারের জন্য আমি কিছুটা ভাত দিয়ে দিলাম, আর নিচে ঘি দেওয়া আছে, একদম ভাত কিন্তু ডেচকির মধ্যে আটকাবেও না। আপনারা চাইলে হাঁড়িতেও করতে পারেন, আমি ডেচকিতেই করছি।
এবার প্রথম লেয়ারের জন্য আমি আলু দিয়ে দিলাম। দেখুন আলুর কালারটা কিন্তু একদম রেস্টুরেন্টের মতো দেখতে হয়েছে, তাই না? খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। এবার মাটন দিলাম। আপনারাও বাড়িতে বানান, খুবই ভালো লাগবে খেতে। সব সময় তো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া সম্ভব হয় না, তাই না? বাড়িতেও আপনারা বানিয়ে নিতে পারেন খুব সহজ পদ্ধতিতে। একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম, তাতে খুব সুন্দর একটা গন্ধও আসবে, স্বাদও হবে। কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। এভাবেই আমি তিনটে লেয়ার দিয়ে দেবো। এবার আবার সেকেন্ড লেয়ারের জন্য আবার কিছুটা আমি একই রকমভাবে ভাত দিয়ে দিলাম, এভাবে ছড়িয়ে, মানে মাটন আর আলুটা যেন ঢেকে যায় সেভাবে লেয়ারটা দিতে হবে। এটা একটু সময় সাপেক্ষ, একটু সময় লাগে, তবে টেস্টও ভালো হয়। আবারও আমি একই রকমভাবে আলু দিয়ে দিলাম, আবার মাটন দিলাম একটা সাইডে, এই সাইডেও একটা মাটন দিয়ে দিলাম। আবারও আমি পরের লেয়ারের জন্য আরও কিছুটা ভাত দিয়ে দিলাম, একটু বেরেস্তা বেরেস্তা দিয়ে দিলাম। তো আবার ওপর থেকে আরও একটু ভাত দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম, যাতে গন্ধটাও ভালো হয় আর নিচে লেগে না যায়। তো ওপরটাও বেশ সুন্দর একটা গন্ধ আসবে বিরিয়ানির মধ্যে, খেতেও ভালো লাগবে। এবার একটা আমি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার নিয়েছি, দিয়ে ভালো করে মুখটাকে আমি ঢেকে দেবো। আপনাদের কাছে যদি বড় ভারী থালা থাকে সেটাও দিতে পারেন, আমি এখানে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারই দিচ্ছি যাতে গন্ধটা বাইরে না আসে। এবার ওপর থেকে আরও একটা প্লেট চাপা দিয়ে দিলাম, একদম টাইট, একদম মানে এটা খুলবে না আর গন্ধও বেরোবে না, হাওয়াও বেরোবে না। তো এটাকে আমি দশ মিনিট দমে বসিয়ে রেখেছিলাম। তো দশ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, গ্যাসটা একদমই কম করা আছে, তো একটু খুলে দেখাচ্ছি। তবে এখানেই শেষ নয়, আরও কিছুটা কাজ বাকি আছে বন্ধুরা। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটি ক্লিক করে দেবেন। যে কেশর ভেজানো দুধটা ছিল সেটা আমি অল্প করে এর মধ্যে দিয়ে দিলাম। তবে এখানে আর কোনো এসেন্স দেবো না, কারণ আমি মাটনের মধ্যে এসেন্স দিয়েছি, সেই জন্য আর আমি এখানে ভাতের মধ্যে দিলাম না। আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু বেশি গন্ধ ছাড়লে খেতে ভালো লাগে না বিরিয়ানি, তাই আমি মাটনে দিয়েছিলাম এসেন্স, তাই দিলাম না। তো আবারও আমি একই রকমভাবে এটা দশ মিনিট আবারও আমি দমে বসিয়ে রাখবো, কারণ কেশর দিয়েছি, ঘি দিয়েছি। আবারও আমি একই রকমভাবে আরও থালাটা আমি মানে প্লেটটা চাপা দিয়ে দিলাম। তা আবার এবার আমি আপনাদের খুলে দেখাচ্ছি। টোটাল কুড়ি মিনিট লেগেছে আমার। তো দেখুন বিরিয়ানিটা দেখতে কত সুন্দর হয়েছে, একদম কিন্তু রেস্টুরেন্টের মতোই দেখতে হয়েছে, খেতেও কিন্তু সেরকমই ভালো হয়েছিল। তবে আমি আপনাদের সার্ভ করে দেখাবো, প্লিজ আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এবার এদিকে আমি একটা প্লেট নিয়েছি, একটু সার্ভ করে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, একেবারেই কিন্তু মনে হবে দোকানের মতো বিরিয়ানি, তাই না? তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারাও বাড়িতে বানিয়ে খান, আর জামাই ষষ্ঠীতে জামাইদের জন্য এটা বাড়িতে বানিয়ে খান।
রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।